আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে খাবার খাওয়ার সঠিক নিয়ম পদ্ধতি কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খেয়েছেন, সাহাবাদেরকে কিভাবে খাবার নির্দেশ দিয়েছেন, তেনার সুন্নত, তেনার তরিকা আমাদেরকে জানতে হবে। আমরা হয়তো অনেকেই তিন টাইম চার টাইম খাবার খাই, কিন্তু এখনো পর্যন্ত সঠিক নিয়ম পদ্ধতি জানি না, জানার চেষ্টাও করি না। চলুন কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করি। চলুন আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার সাতশো সাতষট্টি নম্বর হাদিস, আনায়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা আকালা আহাদুকুম ইজা আকালা আহাদুকুম ফালিয়াজকুর ইসমাল্লাহি তাআল। নবীজি বলেন, যখন তোমাদের কেউ কোনো ব্যক্তি খাবার খাবে সে যেন বিসমিল্লাহ বলে খাবার শুরু করে, আরম্ভ করে। তারপরে বললেন ফাইন নাসিয়া, কেউ যদি ভুলে যায়, ফাইন নাসিয়া ফালিয়াজকুর ইসমাল্লাহি তাআলা ফি আউয়ালিহি, কেউ যদি প্রথমে বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে ফালিয়াকুল বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরাহু, সেজন্য এই দোয়াটি পাঠ করে বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরাহু। তাহলে বোঝা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খেতে বললেন, এবং যদি কেউ ভুলে যায় তাহলে এক ছোট্ট দোয়া সেটাও শিখিয়ে দিলেন, বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরাহু। এবার চলুন সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার কুড়ি, ইবনে উমর রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়াকুলান্না আহাদুম মিনকুম বিশিমালিহি ওয়ালা ইয়াশরাবান্না বিহা ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা। ইবনে উমর রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের কোনো ব্যক্তি যেন বাম হাতে খাবার না খায় এবং বাম হাতে পানি পান না করে, কারণ শয়তান বাম হাতে খাদ্য খায় এবং বাম হাতে পানি পান করে। অত হাদিস দ্বারা বোঝা গেল যে আমাদের ডান হাতে খাবার খেতে হবে, ডান হাতে পানি পান করতে হবে। জাবের রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমাদের কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করে, আল্লাহর নামে প্রবেশ করে, তখন শয়তান বলে তার সঙ্গী সাথীদের বলে এই বাড়িতে আমাদের থাকার কোনো জায়গা নেই। আবার যখন কোনো ব্যক্তি খাবার সময়তে বিসমিল্লাহ বলে, তখন শয়তান বলে সঙ্গী সাথীদেরকে যে এই বাড়িতে আমাদের খাবার খাবার আমাদের সুযোগ নেই। অতএব আমাদের প্রত্যেককে বাড়িতে যখন প্রবেশ করব আল্লাহর নাম নিয়ে প্রবেশ করব, যখন খাবার খাদ্য খাবো তখন বিসমিল্লাহ বলে খাবার শুরু করব। কারণ শয়তান এতে কি হয়, আপনার সঙ্গে খেতে শুরু করে, মানে শয়তান বলে আমাদেরকে দাওয়াত দিয়েছে। আর যখনই বিসমিল্লাহ বলবেন তখন শয়তান বলবে যে এই খাবার আমাদের জন্য হারাম হয়ে গেছে, আমাদের খাওয়া চলবে না। এবার রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা হাদিস সাহাবাদেরকে বলেছেন যে তোমরা যখন খাবার খাবে তখন তোমরা চেটে খাবে, তিন আঙ্গুল চেটে খাবে, এবং যদি তোমাদের খাদ্য কোনো নিচে পড়ে যায়, ময়লা নিচে পড়ে যায়, মাটিতে পড়ে যায়, তাহলে সেটা তুলে যেন তোমরা সেটা পরিষ্কার করে খাবে। কোনো জিনিস খাবার বাকি রাখবে না, শয়তানে যেন বাকি রাখবে না, কারণ জানো না তোমাদের এই খাবার মধ্যে কোন খাবারটার মধ্যে বরকত আছে। তাহলে তিনটে কথা বললেন যে তোমরা চেটে খাবে এবং যদি কোনো জিনিস পড়ে যায়, খাবার পড়ে যায় মাটিতে, তাহলে সেটা তুলে খেতে বললেন, কারণ তার মধ্যে বরকত আছে এবং শয়তানে যেন কোনো কিছু ছেড়ে মানে ছেড়ে রাখবে না। অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম। এবার আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে তিনি নিজে খাবার যখন খেতেন তখন হেলাল দিয়ে ট্যাগ লাগিয়ে খেতেন না। আমরা অনেক হয়তো হাত এইভাবে বা হেলান দিয়ে আমরা খাদ্য খাই, এটা নবীজি নিষেধ করেছেন। হতে পারে এর বিজ্ঞানের স্বার্থে বল বলছেন যে এর খাবার খেলে, এভাবে খাবার খেলে আপনার হজমের সমস্যা ঘটবে, আরো অনেক মানে রোগের আক্রান্ত হতে পারে, বিপজ্জনক হতে পারে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যখন তোমরা আহ মানে খাবার খাবে ডান হাতেই খাবে এবং বাম হাতে মানে কি করবে, বাম হাতে তোমরা ইস্তিনজা করবে, আর বাম হাতে তোমরা ইস্তিনজা করবে, পেশাব পায়খানা ফিরবে, বাম হাতে তোমরা হাত দিয়ে সেটা কাজ করবে। এবার শুনুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন তোমরা খাবার খাবে তখন বিসমিল্লাহ বলে শুরু করবে। আমরা অনেকে হয়তো দোয়া শিখি না, শেখার চেষ্টাও করি না। আল্লাহ রসুল বললেন যে তোমরা যখন খাবার খাবে বিসমিল্লাহ বলবে, এবার খাবার শেষে বলবে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া তিমনা খায়রাম মিনহু। আর একটা দোয়া আছে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। নবীজি বলছেন যে যখন তোমরা খাবার খাবে তখন তোমরা সেখানে ফু দিবে না, সে খাদ্যে ফু দিবে না, মানে পানিতে যখন আপনি পানি পান করবেন সেখানে ফু দিতে নিষেধ করেছেন, কারণ ওই ফুয়ের মধ্যে হয়তো অনেক জীবাণু হয়তো বের হতে পারে। এবং তিনি বললেন যে যখন তোমরা খাবার পানি পান করবে তখন তোমরা তিন ঢোকে তিন শ্বাসে খাবে, আর যখন শ্বাস ফেলবে বাহির ফেলবে, পানির ভিতরে শ্বাস ফেলবে না। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন। তাই আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক আমল করার চেষ্টা করব। যেভাবে নবীজি বলেছেন সেভাবে আমরা খাদ্য খাবো, ওইভাবে আমরা যেন আমরা প্রত্যেককে এই নিয়ম পালন করতে পারি, আমরা যেন আমল করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।